আসসালামু আলাইকুম, আমার নাম Shahi alom rafi. আমার কোর্সটির নাম basic compiter. আমার ব্যাচের নাম চারশো তেইশ। আমার শিক্ষকের নাম ফরিদ আহমদ। স্যার খুব ভালো মনের মানুষ। স্যারের কাছে আমরা যে কোনো সময় যে কোনো কুয়েকশন, আমাদের কোর্সের কিংবা অন্য কোনো কিছুর যে কোনো কুয়েকশন করলে স্যার নির্দ্বিধায় শান্তশিষ্টভাবে সাবলীল পরিবেশে স্যার আমাদের কুয়েকশনের আনসার দিতেন। আইটিটির মধ্যে খুব ভালো একটা সুযোগ রয়েছে। আমরা অনেকের বাসায় কম্পিউটার নাই, যেমন আমার নিজের বাসায় কম্পিউটার নেই। আমরা যে কোনো সময় আমাদের একটা সাথে একটা আইডি কার্ড থাকলে আমরা আইটিআইটির মাধ্যমে এসে এখানে সাপোর্ট সেন্টারের মাধ্যমে আমরা আমাদের হোমওয়ার্কগুলো কমপ্লিট করতে পারতাম। আইটিআইটির মধ্যে সবথেকে ভালো জিনিস হলো আমার কাছে মনে হয় আমার পার্সোনালিটি। আইটিআইটির স্যারের পারমিশনে আমরা প্রত্যেক দিন আমাদের হোমওয়ার্কগুলো ভালোভাবে সাবমিট করতে পারি। এটা আমার কাছে খুব বেস্ট অপশন। হোমওয়ার্ক যদি আমরা না আনি, আমাদের একটা ফাইনের ব্যবস্থা আছে। এটা অনেক সময় এগুলো আমরা বই পেয়েও হোমওয়ার্ক করতে আমরা বাধ্য থাকি অন্য কাজ রেখে। তো অবশেষে আইটিআইটির মধ্যে আমাদের অনেকগুলা অপশন রয়েছে। আমি করতেছি বেসিক, গ্রাফিক আছে, web design, web development, আরও অনেকগুলো অপশন আছে। আপনারা যদি চান আপনারা যে কোনো একটা বেসে আমার মতো করতে পারেন। আমি আপনাদেরকে ভাই বন্ধু হিসাবে বলতেছি। এই আইটিআইটির basic compiter আমি করে অনেকগুলো ইমপ্রুভ আমি পেয়েছি। আমার যেমন আমি যখন নতুন অবস্থায় আমি ঢুকতে চাইনি, অনেক বইয়ে পাইছি। আমার একটা বন্ধু বলল, সে গ্রাফিক করেছিল, সে বলল যে তুমি বেসিকে প্রথমে ভর্তি হয়ে দেখতে পারো যে এটা তোমার জন্য কেমন হয়। তখন আমি বেসিকে আসলাম। আসার পরে ফরিদ স্যারের কাছে প্রথম গেলাম, স্যার আমাকে বুঝিয়ে সব কিছু বললেন। তখন আমি জয়েন হলাম। হওয়ার পর আমি বেসটি সম্পূর্ণ করলাম। করার পর আমি অনেকগুলা জিনিস শিখতে পারছি, যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, অনেকগুলা মেনু এখন আমি তৈরি করতে পারি। যেমন ফর এক্সাম্পল একটা রেস্টুরেন্টের মেনু আমি খুব ভালোভাবে তৈরি করতে পারি একজনের ফটো দিয়ে বা যে কোনোভাবে। এগুলো আমার মধ্যে একটা উন্নতি। আমি একটা জব জব করতে চেয়েছিলাম, জবের মধ্যে আমাদের কম্পিউটার শেখাটা খুব গুরুত্বপূর্ণ। সেখানে আমাদের একটা ইন্টারভিউ নেওয়া হলো, নেওয়ার মাধ্যমেও আমি এই আইটিআইটি থেকে অনেকগুলো শেখার পর আমি এখানে জয়েন করলাম। করার পর আমি অনেক কিছু শিখতে পেরেছি। তো পরিশেষে আমার অনুরোধ রইল দর্শক বন্ধুদের কাছ থেকে, আপনারা চাইলে আইটিআইটি জয়েন করে দেখতে পারেন। আমি মনে করি যে আইটিআইটি যেগুলো অপশন রয়েছে তার মধ্যে আপনারা যে কোনো একটা বেছে নেবেন। গ্রাফিক, বেসিক, শুরুতে বেসিক গ্রাফিক আপনারা করে নিতে পারেন, আপনাদের জীবনে অনেক উপকারী হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।